নমস্কার, harekrishna। আজকে একটি সুন্দর বিষয় নিয়ে আলোচনা করব, অবশ্যই শুনবেন, খুবই ভালো লাগবে। নারী দেহের প্রত্যেকটি অঙ্গ এক একটি তীর্থক্ষেত্র। নারী দেহের প্রত্যেকটি অঙ্গ এক একটি তীর্থক্ষেত্র। স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের স্ত্রী জাতিতে মাতৃভাব গ্রন্থটি পড়তে গিয়ে বিস্মিত হলাম, অনেকটা বাগরুদ্ধ। কি লিখেছেন উনি এই গ্রন্থে, আসুন জানা যাক। দেবী সতীর দেহ 51 ভাগে হয়েছে, 51 পতিত হয়েছে। সেই 51 স্থানে 51টি তীর্থক্ষেত্র গড়ে উঠেছে। ঠোঁট, কান, নাক, হাত, পা, নিতম্ব, যোনি, চক্ষু, উরু, স্তন, গ্রীবা ইত্যাদি প্রত্যেকটি অঙ্গ প্রত্যেক এক একটি তীর্থক্ষেত্র। এই অংশগুলো যে যে স্থানে পতিত হয়েছে সেই প্রত্যেকটা স্থানে একজন দেবী প্রতিষ্ঠিত। যেমন চক্ষু যেখানে পতিত হয়েছে সেখানে দেবী মহিষমর্দিনী, নাক যেখানে পতিত হয়েছে সেখানে দেবী সুনন্দা, কর্ণ যেখানে পতিত হয়েছে সেখানে দেবী জয়দুর্গা, ঠোঁট যেখানে পতিত হয়েছে সেখানে দেবী ফুল্লরা, জিহ্বা যেখানে পতিত হয়েছে সেখানে দেবী সিদ্ধিদা, যোনি যেখানে পতিত হয়েছে সেখানে দেবী কামাখ্যা, কেশ যেখানে পতিত হয়েছে সেখানে দেবী উমা, বাম বাহু যেখানে পতিত হয়েছে সেখানে দেবী বহুল্লা, ডান বাহু যেখানে পতিত হয়েছে সেখানে দেবী ভবানী, বাম স্তন যেখানে পতিত হয়েছে সেখানে দেবী শিবানী, ডান স্তন যেখানে পতিত হয়েছে সেখানে দেবী ত্রিপুর মালিনী, উদর যেখানে পতিত হয়েছে সেখানে দেবী চন্দ্রভাগা, নাভি যেখানে পতিত হয়েছে সেখানে দেবী বিমলা। এমন করে 51 দেহাংশ যেখানে পতিত হয়েছে সেখানে 51 জন দেবী প্রতিষ্ঠিত। সেখানে 51টি সতীপীঠ তৈরি বা তথা তীর্থক্ষেত্র প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ দেবী সতীর প্রত্যেকটি দেহাংশ একজন পূর্ণ দেবীর সমান। শুধু তাই নয়, প্রত্যেকটি দেহাংশ এক একটি তীর্থক্ষেত্র। এবার ভাবুন, দেবী সতী আর আপনার জননীর মাঝে কোনো পার্থক্য আছে কি? দেবী সতী আর আপনার ভগিনীর মাঝে কোনো পার্থক্য আছে কি? দেবী সতী আর আপনার আশেপাশে যত নারী আছে তাদের মাঝে কোনো পার্থক্য আছে কি? আজ যত নারী দেখছেন তাদের আর দেবী সতীর মাঝে কোনো পার্থক্য আছে কি? না, কোনো পার্থক্য নেই। দেবী সতীর দেহ যেভাবে তৈরি, যে যে পদার্থ দিয়ে তৈরি, জগতের সকল নারীর দেহ সেভাবে সেই পদার্থ দিয়েই তৈরি। তাহলে যদি দেবীর সতীর এক একটি দেহাংশ এক একটি তীর্থক্ষেত্র হতে পারে, তাহলে অন্য সকল নারীদের দেহাংশ কেন তীর্থক্ষেত্র হবে না? হ্যাঁ, বিশ্বাস করুন, জগতে যত নারী আছে তাদের প্রত্যেকেরই দেহ এই 51টি সতীপীঠ আছে। 51টি সতীপীঠের সমান পবিত্রতা একজন নারী দেহ আছে। সেই নারী হোক আপনার মা, বোন, স্ত্রী, মামি, কাকি, জেঠিমা, দিদা, ঠাকুমা, পাশের বাড়ির কেউ কেউ হতেও পারে, সেবিকা, মেথরানি, দাসী বা অন্য কেউ। জগতে হয়তো জীবিকার তাগিদে লোক নানান কাজে ব্যস্ত, কিন্তু তাদের সত্তা যে মহাপবিত্র সেটা বিশ্বাস করুন। এটা সত্য, দেবী সতীর এক অঙ্গ তীর্থক্ষেত্র হয়ে লক্ষ লক্ষ লোকের পাপ মোচন করছে, সাধনায় উন্নতি করছে, লক্ষ লক্ষ লোককে শান্তি, সিদ্ধি, তৃপ্তি, মুক্তি দিচ্ছে। জগতের সকল নারীর সেই একটি অঙ্গ ঠিক একই ক্ষমতা আছে। বিশ্বাস করুন নারীর পবিত্রতায়, বিশ্বাস করুন নারীর শুদ্ধতায়। নারীকে আদ্যাশক্তি মহামায়া বলা হয়, শুধু বলাই হয়, কিন্তু আজ সবাই সেটা ভুলেছে। পুরুষ যেমন নিজেদের ভাবনা অধোগামী করে নিজেদের ভোগ করার যন্ত্র ও নারীদের ভোগ্য বস্তু ভাবা শুরু করেছে, নারীরাও নিজেদের চিন্তা নিম্নগামী করে নিজেদের ভোগ করার যন্ত্র ও পুরুষদের ভোগ্য বস্তু ভাবা শুরু করেছে। তাই আজ সমাজে এত নোংরামি, এত বিশৃঙ্খলা, এত অশ্লীলতা। বয়ঃসন্ধি শুরুর সাথে সাথে ছেলেরা নারীর ভোগ্যবস্তু ভাবা শুরু করে। নিজেদের মায়ের সমবয়সী নারীকে নিয়ে অশ্লীল ভাবনা মন্তব্য করতে দ্বিধাবোধ করেন না। মেয়েরা ঠিক এমনিভাবেই বয়ঃসন্ধি শুরুর সাথে সাথে যেন এক অবাস্তব কল্পনায় হারিয়ে গিয়ে নিজের মানসিক দৈহিক পবিত্রতাকে বিসর্জন দেয়। কিন্তু এসব ভ্রান্ত ও অপবিত্র ধারণা থেকে সবাইকে বের হতে হবে, সত্যকে উপলব্ধি করতে হবে। প্রত্যেক নারীকে যেমন নিজেদের পবিত্রতায় বিশ্বাস করতে হবে, তেমনই প্রত্যেক পুরুষকে নিজেদের ও নারীর পবিত্রতায় বিশ্বাস করতে হবে। ভোগ, কাম এসব জীবনের আসবে সাময়িক সময়ের জন্য, কিন্তু এসব গৌণ ব্যাপার, এগুলো জীবনের সাথে একসাথে মিশিয়ে দেয়া যাবে না। জীবনের সত্যকে উপলব্ধ করতে হবে। সংযম, পবিত্রতা, শুদ্ধতা আবশ্যক। গৃহস্থ জীবনের প্রবেশের পূর্বে ব্রহ্মচর্য আশ্রমে অবস্থিত কিশোর যুবকদের উদ্দেশ্যে স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছেন, জগতে যত রমণী সকলই তোমার মা, একজনও তোমার মাতা ব্যতীত অপর কিছু নহেন। একজনের প্রতিও তুমি সন্তানের অযোগ্য চোখে তাকাইও না।
পার পাবে না। তাই আসুন আমরা পুরুষ নারী সকলেই নিজেদের পবিত্রতা ও পরম সত্তাকে বিশ্বাস করি, আত্মার পবিত্রতায় বিশ্বাস করি, মন ও দেহকে সর্বদা সৎ কাজে লাগিয়ে রাখি এবং পবিত্র রাখার চেষ্টা করি। জগতের সকল নারী যে মা সতী এবং নারীর প্রত্যেকটি দেহাংশই যে এক একটি মহাপবিত্র তীর্থস্থান, সেই সত্যকে বিশ্বাস করি।